এই ভিডিওতে দেখাবো কিভাবে হ্যামস্টার কম্ব্যাটের আজকের কম্বোগুলো আপনারা খুঁজে নেবেন। প্রথমে আমরা হ্যামস্টার কম্ব্যাটে চলে এসে মাইনে যাব, মার্কেটসে দেখবো আছে নাকি, মার্কেটসে সরি PRN টিমে PR UX and UI team এটা কিনবেন। UX and UI টিমটা পেয়ে গেছে আজকের প্রথম কার্ডটা। এখানে মার্কেটসে কোথাও নেই, এখানে থাকবে না। স্পেশালে চলে আসবেন। স্পেশালে এসে দেখেন CX hub Istanbul, এটা আমার কেনা ছিল, তাই আপনাদের এটা নিউ কার্ডসে থাকবে, আপনারা এটা নিউ কার্ডসে খুঁজে নেবেন। আমার এখানে আগে থেকেই কেনা ছিল CX hub Istanbul, এটা কিনবেন। পেয়ে গেছি দ্বিতীয় কার্ডটা। তৃতীয় কার্ডটা নতুন আসছে, হয়তো নিউ কার্ডসে যাবেন, দেখেন এখানে নতুন একটা আছে রিয়াদ মাস্টার্স, এটা কিনবেন। পেয়ে গেছে আজকে তিনটাই কার্ড, হয়ে গেছে 5 মিলিয়ন কয়েন। আপনারাও ভিডিও দেখে করে নেন।